আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে কোয়েল পাখির বাচ্চা ডেলিভারি ছিল রৌমারী, বকশীগঞ্জ, শেরপুর এবং জামালপুর। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটি বাচ্চার কোয়ালিটি দেখুন, আমাদের প্রত্যেকটি বাচ্চা আলহামদুলিল্লাহ অনেক ভালো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। আমরা প্রত্যেকটি ঝুড়িতে একশো করে বাচ্চা দিয়ে থাকি, যাতে যেন বাচ্চার জার্নিতে কোনো রকম কোনো প্রবলেম না হয়। অনেকে আছে যারা প্রত্যেকটি ঝুড়িতে একশো পঁচিশটি করে বাচ্চা দেয়, একশো পঁচিশটি করে বাচ্চা দিলে বাচ্চার ঘনত্ব বেড়ে যায়, আর ঘনত্ব বেড়ে যাওয়ার ফলে বাচ্চা অনেকটা মারা যায়। আমরা কখনো কোনো কাস্টমারকে দুর্বল বাচ্চা, নাভিকাঁচা বাচ্চা বা প্যারালাইসিস বাচ্চা এসব বাচ্চা কখনোই দেই না। আমরা এসব বাচ্চা বেছে রেখে দেই এবং পরবর্তীতে ওইসব বাচ্চা আমরা আলাদা করে ব্রুডিং করে থাকি। আর আমরা প্রত্যেকটি বাচ্চাকে খুবই সুন্দরভাবে প্যাকেটিং করার চেষ্টা করি এবং দুর্বল বাচ্চা বা প্যারালাইসিস বাচ্চা আমরা সবসময় বাদ দিয়ে দিই। আমরা বাচ্চা শুকানোর পর তারপর ইনকিউবেটর থেকে নামিয়ে প্রত্যেকটি ঝুড়িতে ঝুড়িবন্দি করি। অনেকে আছে বাচ্চা না শুকাতে ইনকিউবেটর থেকে নামিয়ে ঝুড়িতে দিয়ে থাকে। আমরা কিন্তু সবসময় চেষ্টা করি বাচ্চা শুকানোর পর সেই বাচ্চাগুলোকে ভালোভাবে হিট দেওয়ার পর এবং পরবর্তীতে আমরা ঝুড়িবন্দি করি। আলহামদুলিল্লাহ আমরা বাচ্চার কোয়ালিটি দেখুন, আমাদের কাছ থেকে একবার যারা বাচ্চা নিয়েছেন তারাই জানেন আমাদের বাচ্চার কোয়ালিটি কেমন। আমরা সবসময় ভালো কোয়ালিটির বাচ্চাটি কাস্টমারকে দিয়ে থাকি। আপনাদের কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমার সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতেও আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার আগামী হ্যাচিং ডেট ছাব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। আমাদের প্রতিনিয়ত চার থেকে পাঁচ দিন পর পর জিরো বাচ্চার হ্যাচিং হয়। আপনাদের বাচ্চা লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আপনারা আমার কাছে একদিন বয়স থেকে শুরু করে তিরিশ দিন বয়স পর্যন্ত জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা নিতে পারবেন। যারা তিরিশ দিন বয়সে বাচ্চা নিতে চান অবশ্যই আপনাকে অ্যাডভান্স পেড দিয়ে বাচ্চা নিতে হবে বা আমার এখানে বুকিং করে রেখে দিতে হবে। আমার এখানে যারা বাচ্চা নেবেন আপনাদের অবশ্যই সবসময় অ্যাডভান্স পেড দিয়ে বাচ্চা নিতে হবে। আজকে যারা যারা বাচ্চা নিচ্ছেন অনেকেই নতুন আছেন এবং অনেকেই আমার পুরাতন কাস্টমার। আমার এখানে মূলত রিপিট কাস্টমারও অনেক বেশি, কারণ রিপিট কাস্টমার হওয়ার একটাই কারণ তাদেরকে আমি সবসময় ভালো কোয়ালিটির বাচ্চাটি দেই এবং সবসময় তাদেরকে পরামর্শ দেই বিদায় তারা আমার এখানে বাচ্চা নেয়। বকশীগঞ্জ থেকে যে ভাইরা অটো নিয়ে এসেছিলেন তারা মূলত আমার এখানে পনেরোশো বাচ্চা অর্ডার করেছেন। আমার এখানে বাচ্চার ক্রাইসিস থাকায় তাদেরকে আমি মূলত বারোশো বাচ্চা দিলাম এবং বললাম আপনাদের পরবর্তী বাচ্চা লাগলে আমার সাথে আগেই যোগাযোগ করবেন। আজকে আমাদের কিং কোয়েল বাচ্চারও হ্যাচিং ছিল। ভাই আমাদের কাছ থেকে অল্প কিছু কিং কোয়েলের জিরো বাচ্চা নিয়ে গেলেন। দেখুন কিং কোয়েলের বাচ্চাগুলো কিন্তু অনেক ছোট ছোট হয়ে থাকে। একটা কিং কোয়েলের বাচ্চা জাপানি বাচ্চা তিন থেকে চার ভাগের এক ভাগ হয়ে থাকে। তো ভাইকে আমি কিছু পরিমাণ কিং কোয়েলের জিরো বাচ্চা দিলাম এবং ভাইকে বললাম হোয়াইট জায়ান্ট কটনিক্সের বাচ্চা আমার কাছে আছে, আপনি লাগলে আমার কাছে নিতে পারেন। যাই হোক, বকশীগঞ্জ থেকে আগত ভাইকে বাচ্চা দেওয়ার পর এবং কিছু সংখ্যক মেডিসিন দেওয়ার পর সোহেল ভাইকে বাচ্চা দিলাম। সোহেল ভাই মূলত আমার এখানে রিপিট কাস্টমার, তিনি আগেও আমার কাছ থেকে বাচ্চা নিয়েছেন এবং আমার এখানে কিং কোয়েলের বাচ্চা দেখে তিনি মোটামুটি কয়েকটি কিং কোয়েলের বাচ্চা নিয়ে গেলেন এবং ভাইকে আমি বিদায় দিয়ে দিলাম। সেই সাথে বলে দিলাম বাচ্চা লাগলে আমার সাথে আগে যোগাযোগ করবেন। তাকে আমি ভালো বাচ্চা দিয়েছিলাম বিদায় তিনি আমার কাছ থেকে পরবর্তীতে এসব বাচ্চা নিয়ে গেলেন। আমাকে অনেকে প্রশ্ন করেন যে ভাই আপনার কাছে কি কি বাচ্চা রয়েছে। আমার কাছে জাপানি বাচ্চার পাশাপাশি কিং কোয়েলের বীজ ডিম এবং হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলের বীজ ডিমও নিতে পারবেন। আজকে আমাদের কিং কোয়েলের বীজ ডিম অর্ডার ছিল পঞ্চাশ পিস এবং সেই সাথে হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলের বীজ ডিমের অর্ডার ছিল দশ পিস। দেখুন আমার হাতে কিন্তু যে ডিমগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলের বীজ ডিম এবং এখানে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ক্লাসিক কিং কোয়েলের বীজ ডিম।
যে ভাই ক্লাসিক কিং কোয়েলের বীজ ডিমগুলো নিলেন, তিনি আমার কাছ থেকে আগেও বীজ ডিম নিয়েছেন, হয়তো ভালো রেজাল্ট পেয়েছেন বিধায় তিনি আমার এখানে আবার অর্ডার করেছেন এবং তাকে আমি কিছু পরিমাণ ডিম ফ্রিতে দিয়ে দিলাম, কারণ তিনি আমার এখানে অনেক ডিম অর্ডার করেছেন। আশা করতেছি তিনি ভবিষ্যতে আমার কাছ থেকে আরও ডিম অর্ডার করবেন। আমার কাছ থেকে যারা ডিম নেবেন আপনারা পঁচিশ পার্সেন্ট টাকা বুকিং করবেন, বাকি টাকাটা কুরিয়ার ম্যানকে দিয়ে দিবেন। বীজ ডিমগুলো আপনারা কন্ডিশনে নিতে পারবেন। এছাড়াও যারা বাচ্চা নিতে চান আপনাদের কিন্তু অবশ্যই অ্যাডভান্স পেইডের মাধ্যমে বাচ্চা নিতে হবে, কারণ জীবন্ত জিনিস কখনোই কিন্তু কুরিয়ারের মাধ্যমে দেওয়া যায় না, এগুলো অ্যাডভান্স পেইড ছাড়া কখনো দেওয়া সম্ভব হবে না। কিং কোয়েল এবং ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েলের বীজ ডিম বা বাচ্চার প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্ত। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে ভিডিওটি আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।